রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। ইসলামে নাবালেগ বিবাহ, যারা রাসূল করিমের ইতিহাস নিয়ে টানা হেঁচড়া করে যাচ্ছেন আর যারা বলছেন তিনি নাবালেগ মেয়ের সাথে বিয়ে করেছেন, তারা মূলত কোরআনের অনেকগুলি আয়াতের শত্রু। কোরআনে 4 নম্বর সূরা আন-নিসার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফানকিহু, তোমরা সবাই বিয়ে করো। তাহলে আল্লাহ তাআলার অর্ডার মতে এটি ফরজ। উলামায়ে কারাইম তারা বলছে এটি সুন্নত বা অন্য কিছু। আমরা উলামায়ে কারাইমদের কথা মানব না, আমরা কোরআন মোতাবেক উলামায়ে কিরাম যারা রয়েছে তাদের কথা মানতে পারি। কোরআনের 4 নম্বর সূরা আন-নিসার 3 নম্বর আয়াতে আল্লাহ বিয়ে করার কথা বলছেন। এখন আমরা একটু দেখব কোরআনে। আমরা সবাই জানি রাসূলের অনুসরণ করতে হবে। রাসূল কার অনুসরণ করেছেন বিয়ের ব্যাপারে? কোরআনের ভিতরে 20 জন নবীদের কথা উল্লেখ রয়েছে। 18 জন নবীদের শেষে রাসূল করিমকে আল্লাহ বলছেন কোরআনের, আমরা যদি 6 নম্বর সূরা আল আনামের 82 থেকে 90 আয়াতগুলি দেখি, তাহলে এখানে আমরা দেখতে পাই এই 18 জন নবীদের ইক্তেদা করতে বলা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নবীনকে। এই 18 জন নবীর সাথে আর একজন নবী ইদ্রিস রয়েছেন। এই 19 জন নবীদের অনুসরণ করেছেন 20 নম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ খাতামান নবীন। আল্লাহ বলেন উলাইকাল্লাযিনা হাদাল্লাহ ফাবিহুদাহুম ইকতাদি, ইক্তেদা করেছেন। বিয়ের ব্যাপারে যদি আমরা দেখি তাহলে মুসা রাসূলের ইক্তেদা করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কারণ মুসা রাসূল তিনি বালেগ হয়েছেন। 28 নম্বর সূরা আল কসাস এর 16 নম্বর আয়াত তার প্রমাণ করে, আর তিনি বালেগের পরে বিয়ে করেছেন। 28 নম্বর সূরা আল কসাসের 22 থেকে 28 আয়াতগুলি আমরা দেখে নিতে পারি। তো রাসূল করিম তিনি বালেগ হয়ে বালেগ মেয়েকে বিয়ে করেছেন, 4 নম্বর সূরা আন-নিসার 6 নম্বর আয়াত মতে, হাত্তা ইদা বালাগুন নিকাহ। কেননা রাসূল করিম 6 নম্বর সূরা আল আনামের 89 নম্বর আয়াতের দৃষ্টিতে মুসা রাসূলের ইক্তেদা করেছেন। তো আমরা সকল নবীদের ইক্তেদা যখন করব তখন আমরা বুঝতে পারব নাবালেগ কোনো মেয়ের সাথে বিবাহ করা যাবে না, এটা ইসলামের বাহিরে অমুসলিম যারা রয়েছে তাদের প্রথা।